Editors লিকসের দর্শক মন্ডলী, আপনাদেরকে আমরা সবাই স্বাগত জানাচ্ছি। সেটি হলো আজকে আমরা হাজির হয়েছি, আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই সেটি হলো আসলে গত কয়েকদিন ধরেই থেকে আমরা দেখছি যে রাজনৈতিক অঙ্গনে এক ধরনের সংঘাত, সহিংসতাময় পরিস্থিতির উদ্ভব হচ্ছে। মব সৃষ্টির লক্ষণটা খুব বেশি দেখা যাচ্ছে। রাজধানী ঢাকাতেও দেখা যাচ্ছে মব সৃষ্টি হচ্ছে, রাজধানীর বাইরে মব সৃষ্টি হচ্ছে টাঙ্গাইল কিংবা দৌলতদিয়া বাজার এলাকা সহ বিভিন্ন জায়গায়। নুরাল পাগলার মতো একজন ব্যক্তি, যিনি একজন ধর্মীয় বিষয় নিয়ে তার বাড়িতে একটি মসজিদ এবং সেখানে তার মৃত্যুর পর প্রায় 12-13 দিন পর সেখানে হামলা করে তার লাশ কবর থেকে তুলে মব করে তাকে লাশ জ্বালিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে, যেখানে পুলিশ বাধা দিতে গিয়ে সেখানে আবার হামলার শিকার হয়েছেন। সেখানে কিন্তু প্রায় 35 থেকে 3500 বা তারও বেশি ব্যক্তির বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। বিষয়টি আসলে আমরা যেটি দেখছি যে বাংলাদেশে এখন যে অবস্থা চলছে সেই অবস্থার মধ্যে দায়িত্বটা আসলে কে নেবেন? রাজনৈতিক অঙ্গনে বেশ উত্তপ্ত অবস্থা তো তৈরি হচ্ছে, প্রতিদিন নানা গুঞ্জনে কান ভারী হচ্ছে, মব হচ্ছে, প্রতি মুহূর্তে উত্তেজনা হচ্ছে। গত 29 আগস্ট যে যেন উত্তেজনা ও গুজব অতীতের সব নজির ছাড়িয়ে দিয়েছিল এবং প্রতিদিনই এরকম গুজবই কিন্তু ঘটছে। তবে গত 29 তারিখটা ছিল সবচেয়ে বেশি ব্যতিক্রম ধর্মী যে ছিল। সেদিন জাতীয় পার্টির গণ অধিকার পরিষদের কর্মীদের মধ্যে সংঘর্ষ হয় এবং এই ঘটনাকে ঘিরে সবাই বিস্মিত করে সেনাবাহিনী এবং পুলিশ মারধরে আহত হন গণতান্ত্রিক নেতা নুরুল হক নূর। তবে নূরকে মারধরের পর যা ঘটে তা আরো বিস্ময়ের জন্ম দিয়েছে। নূরে আহত হবার পর রাত 11টার দিকে ব্যক্তিগত ফেসবুক পেজে আইন উপদেষ্টা আসিফ নজরুল লেখেন, ভিপি নুরুল হক নূরের উপর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। যেখানে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে আইন উপদেষ্টা নূরের উপরে হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কথা বলবেন, সেখানে তিনি বললেন তারা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ। মানুষের বিস্ময়কে আরেকটু মজবুত করে আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি ফেসবুকে দাবি করেন নুরুল হক নূরের উপর হামলার দায় দায়িত্ব অন্তর্বর্তী সরকারকে নিতে হবে। কার কাছে দাবি তিনি করেছেন? তিনি কি অন্তর্বর্তীকালীন সরকার নন? তাহলে কি প্রশ্নটা আসছে? পাশাপাশি আর একটা প্রশ্ন উঠতে থাকে, তাহলে এরা কার সরকার? নাকি ওই একই কথাই সত্যি যে সরকারের ভেতরেও আরেক সরকার সক্রিয় আছে? এখানে শেষ নয়। কিছুদিন আগে আরেক উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুকে পোস্ট দিলেন 1/11 এর পদধ্বনি শোনা যাচ্ছে। নানা প্রশ্ন বিরূপ সমালোচনার মুখে তিনি ওই পোস্ট তার ফেসবুক পোস্ট থেকে সরিয়ে ফেলেছিলেন, এক পর্যায়ে মুছে দিলেন। ইদানিং তিনি অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ পদধারী ব্যক্তিদের পারস্পরিক সভা ও ফিসফাসের জমিনে সায় দিয়েছেন তিনিও।
সব খবর যে সত্যি সেটি কিন্তু ঠিক নয়, এমন নয়। কোনো খবর সত্যি, কোনোটি মিথ্যা, এটিও নির্ধারণ করা খুব কঠিন হয়ে পড়ছে। প্রতিনিয়ত আমরা যেভাবে মব সংস্কৃতি হচ্ছে আর যেভাবে গুজব তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো নিয়ে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, হতেই থাকছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বরাবরই জটিল কোনো পরিস্থিতি উদ্ভব হলেই রাজনৈতিক দলগুলোর সাথে সভা ডেকে সামাল দিয়ে চেষ্টা করে এসেছেন। এবারও তার ব্যতিক্রম কিন্তু ঘটেনি। নিয়ম মতো সভা শেষে এবারও সব রাজনৈতিক দল একমত হয়ে বলেছে, পতিত ফ্যাসিস্টকে ঠেকাতে ঐক্যবদ্ধ থাকতে হবে। ফ্যাসিস্ট মানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। সেই সভায় বিশেষ সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদ অনুযায়ী সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টাকে অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। একই সঙ্গে তিনি গুজবের প্রতি মনোযোগ না দেওয়ার আহ্বান জানিয়েছে। বলেছেন, পুরো সেনাবাহিনী সরকারের সব উদ্যোগ ও কর্মসূচি সফল করতে প্রতিশ্রুতিবদ্ধ। সেনাপ্রধানের এই বক্তব্য প্রধান উপদেষ্টা ফেসবুক পেজ থেকে শেয়ার দেওয়া হয়েছে। তার মানে গুজব যে চলছে তা তিনিও শুনেছেন এবং তিনিও এই গুজব যে রাষ্ট্রের জন্য ক্ষতিকর তাও তিনি বোঝাতে চাচ্ছেন। আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে উপদেষ্টারাও নেই একসঙ্গে, সব আওয়াজই বিক্ষিপ্ত, সবকিছু মিলিয়ে আসলে এই প্রশ্নগুলো জন্ম দিচ্ছে। কিছুদিন আগেই সরকারের ভেতরে আরেক সরকার এর কথা আমরা শুনতে পেয়েছিলাম বেসরকারি গবেষণা সংস্থা সিপিডির একজন রিসার্চ ফেলো, সম্মানিত ফেলো দেবপ্রিয় ভট্টাচার্যের মুখে। একটি জাতীয় দৈনিকের গোলটেবিল বৈঠকে তিনি বলেছিলেন, প্রশ্ন করেছিলেন যে এখন সরকারের নিরপেক্ষতার প্রশ্নটা বিশেষ করে দলীয় নিরপেক্ষতার দৃষ্টিভঙ্গি থেকে গুরুত্বপূর্ণ হয়েছে, কারণ এখন মোটামুটি পরিষ্কার হয়েছে যে আমরা সরকার বলতে যাদের দেখি আনুষ্ঠানিকভাবে আসলে তার ভেতরেও আরেকটা সরকার আছে। এটা এখন আর কোনো গোপন বিষয় নয়। তবে কি সেই গোপন বা অদৃশ্য সরকারকে উপদেষ্টারা দোষারোপ করছেন, তার কাছে নালিশ করছেন, তার বিরুদ্ধে প্রতিবাদ করছেন? বিষয়গুলো আপাতত হতভম্বকর মনে হচ্ছে। এর পেছনে কি রাজনীতি আছে? থাকলে কি? পরপর ঘটে যাওয়া কয়েকটি ঘটনা বিশ্লেষণ করলে আমরা যে চিত্র দেখতে পাই তা হলো সরকারের আদর্শিক অবস্থান, সমন্বয়হীনতা এবং মব বিষয়ে উদাসীনতা থাকা, এগুলো কিন্তু চরমভাবে মানুষকে শঙ্কিত করছে এবং মানুষের মনে প্রশ্নের উদ্ভব করছে। এই ব্যাপারগুলোতে নিশ্চয়ই সরকার পক্ষ থেকে পরিষ্কারভাবে কোনো মন্তব্য করা হচ্ছে না, যার ফলে কি যে দাঁড়াচ্ছে আর কি যে হচ্ছে আর কোথায় কি দাঁড়াচ্ছে সেগুলো নিয়ে কিন্তু প্রশ্নের পর প্রশ্ন থেকেই যাচ্ছে। সবচেয়ে বড় প্রশ্নের জায়গা তৈরি হয়েছে যে সরকার আসলে উদাসীন, সমন্বয়হীনতা এবং মব নিয়েও উদাসীন থাকা রয়েছে সরকারের আরেকটি প্রশ্নের জন্ম দিচ্ছে। গত সপ্তাহে বাংলাদেশের সংবিধান নিয়ে মঞ্চ একাত্তরের একটি আলোচনা সভায় মব হামলা করে সেই সভা ভণ্ডুল করে দেয়। আমরা দেখেছি পুলিশ মবের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী, অধ্যাপক হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুর আলম পান্না সহ 15 থেকে 16 জনের বিরুদ্ধে মামলা করে তাদের গ্রেপ্তার করে। এখন প্রশ্ন হলো, মুক্তিযুদ্ধ শব্দটি উচ্চারণ করলেই সেখানে আওয়ামী লীগের গন্ধ শুকতে হবে কেন?
এই প্রবণতাও ঝুঁকিপূর্ণ। বরং বাংলাদেশের জনগণ যত বেশি মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলবে, ততই মুক্তিযুদ্ধ ও এদেশের মানুষের হবে। কিন্তু সরকার করছে উল্টো, মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের বয়ান থেকে মুক্ত করার পরিবর্তে আঘাত করা হচ্ছে মুক্তিযুদ্ধকে। এর মধ্যে দিয়ে মুক্তিযুদ্ধ কেন্দ্রিক আওয়ামী ন্যারেটিভকেই পুনরুৎপাদন করতে হচ্ছে সরকার, করছে সরকার। লক্ষণীয়, সাধারণের উপর যখন মব হয় তখন কিন্তু সরকারের কোনো উপদেষ্টা আলাদা করে বলেন না এই হামলার দায় সরকারের উপরে বর্তায়, মব বন্ধ করতে না পারার দায় সরকারকে নিতে হবে, কিংবা এ ধরনের মবের প্রতিবাদ করছি। এ বিষয়কে সবাই একই মনে হয়, এ বিষয়ে সবাইকে একই মনে হয়। বস্তুত এরকম এক বছর ধরে ধর্মীয়, জাতিগত, সংখ্যালঘু, নারী, সাংস্কৃতিক কর্মী, এমনকি মাজারপন্থী লোকদের উপরও হামলা হচ্ছে মব করে। সেসব সন্ত্রাস বিনা বাধায় চলেছে, যা গণতান্ত্রিক গণ অধিকার পরিষদ নেতার উপর হামলার ক্ষেত্র প্রস্তুত করেছে। বিষয়টি উপদেষ্টারা দূরের কথা, সরকারের কোনো লোকই স্বীকার করতে রাজি নন। এ কারণেই অদৃশ্য সরকারের ভয়ে আছেন তারা। সবাই খেয়াল করুন, একটু কিছু হলেই বিভিন্ন প্রতিষ্ঠানের নিয়ন্ত্রকরা বলছেন সব বলে দেবে। কাকে ভয় দেখাচ্ছেন তারা? সম্ভবত ওই অদৃশ্য সরকারকেই। জনগণ কি পারবে সেই অদৃশ্য সরকারকে উন্মোচন করতে? না হলে তো যেভাবে মব সংস্কৃতি এবং আমাদের উপর হামলে পড়ছে, তাতে করে বাংলাদেশের জনগণের জন্য বিরূপ প্রতিক্রিয়ার শিকার হতে হতে একসময় বাংলাদেশ জনগণগুলোদের উপর এভাবে নির্যাতনের পর জনগণ কোথায় গিয়ে দাঁড়াবে? যখন সরকার নিজেই বলছে যে তারা প্রতিবাদ জানাচ্ছে, সরকার নিজেই বলছে হামলার দায় সরকারকে নিতে হবে, তাহলে আগের হামলার দায়গুলো কারা নেবে, কাদের উপর যাবে? যদি নুরুল হক নূরের উপর হামলা সরকারকে দায় নিতে হয়, তাহলে নুরাল পাগলার কবর থেকে লাশ তুলে সেই লাশকে পুড়িয়ে দেওয়ার এই দায় কে নেবে, কোন সরকার নেবে? এই বিষয়গুলো নিয়ে প্রশ্নের পর প্রশ্ন উপস্থাপিত হতেই থাকছে। নিশ্চয়ই সরকার এই বিষয়গুলো পরিষ্কার করবে এবং জনগণ যে আকাঙ্ক্ষা নিয়ে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে গঠন করেছে, সেই সরকারের কাছ থেকে জনগণ যে প্রত্যাশা নিয়ে এই সরকারের দায়িত্ব দিয়েছিল, সেই প্রত্যাশার জায়গাগুলো তারা নিশ্চয় তাদের দৃষ্টিকোণ থেকে সঠিকভাবে আইনের শাসন প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা রাখবেন। সংস্কারের যে উদ্যোগগুলো নিয়েছেন সেই উদ্যোগগুলো বাস্তবায়ন করে সঠিক বিচারের আওতায় আনবেন অন্যায়কারী, দোষী, দুর্নীতিবাজ এবং একই সাথে যারা মব সংস্কৃতির প্রবর্তন করছেন সেই মব সংস্কৃতিকারী, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবেন। কারণ জনগণই নিষ্পেষিত হচ্ছে, দিন শেষে জনগণের উপরে সবকিছু যাচ্ছে, দিন শেষে জনগণই নির্যাতিত হচ্ছে, দিন শেষে জনগণই প্রতিকূলতার শিকার হচ্ছেন। যেমন যারা সরকারে আছেন তারা দোষারোপ করছেন সরকারকেই, আবার যারা সরকারে নেই তারাও দোষারোপ করছেন সরকারকেই। তাহলে জনগণ যাবে কোথায় সে বিষয়ে নিশ্চিত করা খুবই জরুরি। আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে ব্যত্যয় ঘটালে এর খেসারত কিন্তু জনগণের সাথে এভাবে চলতে থাকলে জনগণ নিশ্চয় ইতিপূর্বে যেভাবে ঘটেছে তার ব্যতিক্রম নিশ্চয় ঘটবে না। আজকে যদি অন্যায়কারীদেরকে প্রশ্রয় দেওয়া হয় তাহলে এই অন্যায়কারীরাই মাথাচাড়া দিয়ে উঠতে থাকবে। একসময় প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়ে জনগণ আবার সংগঠিত হবে, আবার আন্দোলনের দিকে ধাবিত হবে, দেশ আবার সহিংস অবস্থার দিকে ধাবিত হয়ে যাবে। এ বিষয়গুলো নিশ্চয় সরকারের পক্ষ থেকে যারা দায়িত্ব পালন করছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা দায়িত্ব পালন করছেন, তারা দৃষ্টি দেবেন এবং সেভাবেই জনগণকে সুসংগঠিতভাবে জনগণের ওপর যাতে নির্যাতন না হয়, জনগণের ওপর যেন কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা গঠন না হয়, জনগণকে মুক্তিযুদ্ধের অভিযোগ দিয়ে কিংবা ওই মব সংস্কৃতির দোহাই দিয়ে হামলে দেওয়া, বাড়ি ভেঙে দেওয়া, কিংবা কবর থেকে লাশ তুলে নিয়ে আসা, তা জ্বালিয়ে দেওয়া, কিংবা আবার জনসমাবেশ করতে চাইলে সেই সমাবেশ থেকে তাদেরকে গ্রেপ্তার করে সন্ত্রাস দমন আইনি মামলায় নিয়ে যে আটক রাখা, এই বিষয়গুলো পুনর্মূল্যায়ন করা খুব জরুরি হয়ে পড়ছে। কেননা এই বিষয়গুলোর কারণেই বিতর্কিত হয়ে উঠছে সরকারের অনেক অনেক ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। নিশ্চয়ই এই বিষয়গুলো সরকারের যেমন এই সংবাদের যে বিরূপ সংবাদ, মিথ্যা প্রোপাগান্ডা, মিথ্যা সংবাদ তথ্য, যে সমস্ত বিষয়গুলো নিয়ে সরকারের মধ্যে আলোচিত হচ্ছে, তেমনি করে এই বিষয়গুলো নিশ্চয়ই আলোচিত হয়ে সঠিক পথটাই এগিয়ে এসে সরকার যদি পদক্ষেপ গ্রহণ করে এবং একটি সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার উদ্যোগ গ্রহণ করে, তবেই দেশের জন্য শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। তা না হলে যে অবস্থায় বলে যাচ্ছে দেশ এবং যেভাবে উপদেষ্টারা বলতে থাকছেন, একে অপরের বিরুদ্ধে বলছেন, উপদেষ্টা দায় নিতে চাচ্ছেন, আগের দায়গুলো নিতে চাচ্ছেন না, তাতে কিন্তু বিরূপ মন্তব্য করতে করতে বাংলাদেশের মানুষের কিন্তু প্রতিক্রিয়ার জায়গাটা নিশ্চয়ই কোথায় দাঁড়াবে তা আর ব্যাখ্যা করার অবকাশ রাখে না। এই বিষয়গুলো মূল্যায়ন করে সরকার পদক্ষেপ নিক, দেশকে শান্তিপূর্ণ একটা পরিবেশ বিরাজ করুক, সকল মানুষের জন্য নিরাপত্তা নিশ্চিত হোক, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, সেই প্রত্যাশা জানিয়ে আজকের পর্ব শেষ করছি। আল্লাহ হাফেজ।